তোমরা কয়জন আছো তার সাথে?
সাতজন।
জোরে বলো।
সাতজন।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কয়জন পুরুষ?
সাতজন।
সাতজন পুরুষ। কোথা থেকে লাগছো তার সাথে? কোথা থেকে লাগছো? জোরে বলো।
আমরা আসছি,
কোথা থেকে আসছো? এই রুগীর বডিতে কোথা থেকে লাগছো?
এখানে আসছি
এমনি আসছো? আয়সা কি করছো তার সাথে? কি কি ক্ষতি করছো তার?
মারার জন্য।
মারার জন্য আসছো? আচ্ছা, কত বছর ধরে আসছো?
দুই বছর।
দুই বছর। এই রুগী কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে? কোনো অন্যায় করছে নি রে? হ্যাঁ, কথা কয় না। এই রুগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? জোরে বলো।
জি না।
এই জুবাইর, এই রুগী কি কোনো অন্যায় করছে?
জি না।
হ্যাঁ, তাহলে তার কি কি ক্ষতি করছো তোমরা?
জি না।
তার শরীরে আসছো কেন? কোন কারণে আসছো? হ্যাঁ, কি কারণে আসছো? কথা বলে না। তোমাদেরকে কি কেউ লাগাইয়া দিছে নাকি নিজে নিজে আসছো তার শরীরে?
মারার জন্য পাঠাইছে, মারার জন্য পাঠাইছে।
হ্যাঁ, মারার জন্য পাঠাইছে। কতদিন আগে পাঠাইছে তোমাদেরকে? ওইটা দাও। কতদিন ধরে পাঠাইছে?
আসছি দুই বছর।
দুই বছর ধরে। আচ্ছা, এই পর্যন্ত তার কি কি ক্ষতি করছো তোমরা একটু বলো তো একটা একটা করে। এই পর্যন্ত কি কি ক্ষতি করছো এই রোগীর?
আমরা তার মাথায় ক্ষতি করছি, আমরা তার পিঠে ক্ষতি করছি, তার দেহে ক্ষতি করছি, তার দেহের ভিতরে ক্ষতি করছি,
মাথায় ক্ষতি করছো, আর কি করছো? হ্যাঁ হ্যাঁ, একটা করে। বুঝে নাই কথা।
আমরা তার দেহের ভিতরে ক্ষতি করছি,
দেহের ভিতরে আর কি করছো? আর কি করছো?
তার পুরো শরীরের ভিতরে ক্ষতি করছি,
শরীরের ভিতরে আর কি ক্ষতি করছো?
ঘরের থেকে বাহির করে ফেলছি,
কিসে থেকে?
ঘর থেকে বাহির করে ফেলছি,
হ্যাঁ, কোথায় বাইর করছো?
ঘরে বাহির করে ফেলেছি।
আর কি করছো?
জোরে বলো, এই জোরে বলো, আর কি ক্ষতি করছো?
মারার জন্য চেষ্টা করছি,
মারার জন্য চেষ্টা করছো? ওইটা লাইভ টাকাও ওখানে নিয়ে যাবে। কি করছো?
মারার জন্য চেষ্টা করছি।
কিভাবে মারার জন্য চেষ্টা করছো?
ঘুমের ভিতরে
ঘুমের ভিতরে। হ্যাঁ, আর কি করছো? আর কি করছো তার সাথে?
অনেক সাজা দিছি,
অনেক সাজা দিছো। এগুলো কে পাঠাইছে তোমাদেরকে? রোগীর আত্মীয় স্বজন নাকি রোগীর স্বামীর বাড়ির আত্মীয় স্বজন নাকি দূরের কেউ?
তার আত্মীয় স্বজন করেছি।
রোগীর আত্মীয় স্বজন।
হ্যাঁ,
হ্যাঁ, সে কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। মানে কেন কেন তার এমন আক্রোশ, দুশ্মনী? সে কি চায়?
ও ও কেন সংসারে যাবে, ও কেন সংসারে যাবে?
হ্যাঁ, এ মহিলা কেন সংসারে যাবে এই জন্য?
জি,
সে কি নিজে বিয়ে করতে চাইছিল? জোরে বলো। তার স্বার্থটা কি?
সে সংসার সে সংসারে যাবে কেন?
কে মানে এই মহিলা, তো এই মহিলা সংসারে যাবে না তো কি করবে?
জি, গেলে এই যে পাঠায় আমাদের
তোমাদেরকে পাঠায়। তো ওই পুরুষটা কি চায়?
সরাই দিতে চায়,
সরাইয়া দিয়ে আসে কি করবে? কি করবে সে?
নাহলে এইভাবে আমাদের পাঠাইবার ক্ষতি করবে, হয়ে পাঠাইবার ক্ষতি করবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সে তো এই মহিলা সংসার করবে না, এটা সে চাচ্ছে। কেন চাচ্ছে এটা? তার স্বার্থটা কি?
সেগুলো করে বেড়ায়।
এগুলাই করে বেড়ায়। তার নাম কি? সে কি মহিলার বাড়ির পাশের লোক নাকি দূরের?
ফসল
কাছের? সে কি হুজুর নাকি এমনি পাবলিক?
মুসলিম।
সে মুসলিম। হ্যাঁ,
এই
আর তোমরা এই মুহূর্তে বডিতে কয়জন আছো?
সাতজন আছি
সাতজন। আর আসনি সাতজন ছাড়া? আসনি? এই কথা কয় না। আর আসনি রে?
আমরা, সাতজন আছি।
তোরা সাতজন আছ। তোদের যে সর্দার যে আমার সাথে কথা বলছিস, তোর বয়স কত?
বড় বয়স পাঁচশোর উপরে।
পাঁচশোর উপরে। তোর নাম কি?
হাতিম।
তুই এই মহিলার সাথে কি করছ?
কথা ক,
যেখানে হোক মারার মারার জন্যই পাঠাইছি।
মারার জন্য চেষ্টা করছিস?
যেখানেই থাকবে, বাড়িতে হোক যেখানে থাকবে, মারতে বাধ্য।
হ্যাঁ, ওরকে মারতেই বাধ্য। এখন তো তোদেরকে আমি মাইরা ফেলামু, তোরা কি এই আমার হাত থেকে এখন বাঁচতে পারবি নি? পারবি নি বাঁচতে? জোরে ক। আপনারা দেখছেন কুরআনিক চিকিৎসা, এর ওনারা আসছেন শরীয়তপুর থেকে। শরীয়তপুর কোন থানা?
নড়িয়া থানা।
নড়িয়া।
জি,
শরীয়তপুর নড়িয়া থানা থেকে আসছেন। উনি একজন আলেমা। দুই হাজার কত সালে বলছিল আগে দাওরা দিছিল,
আমার তো খেয়াল নেই,
সম্ভবত দুই হাজার চোদ্দ সাল বলছিল, যতটুকু মনে পড়তেছে, যখন উনি স্বাভাবিক ছিল আমি জিজ্ঞেস করছিলাম। হ্যাঁ, উনি একজন আলেমা মাওলানা, ঠিক আছে। তার সাথে অনেকগুলো জিন লাগানো। এই দেখেন, আমরা চিকিৎসা শুরুর আগে তাবিজগুলো তার শরীর থেকে খুলে নেই। এই দেখেন কত বড় বড় তাবিজ, একটার সাথে আরো অনেকগুলো লাগানো। এই দেখেন অনেকগুলো তাবিজ, তাবিজের ভান্ডার এখানে, ঠিক আছে। এই তাবিজগুলো তার শরীরের মধ্যে ছিল, কথা বুঝছেন? এই সবগুলো তাবিজ তার শরীরের সাথে ছিল। আমরা এগুলা খুলছি, এরপরে এই শয়তান জিনগুলোকে হাজির করছি, চালানের জিন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান, এবং এই জিনগুলোকে কি শাস্তি দেওয়া যায় সেটাও আমাদেরকে জানাইয়া দেন। ওনারা অনেক বেশি ভুক্তভোগী। আনুমানিক কত দিন ধরে কবিরাজ হুজুর দেখাইতেছেন
অনেক বছর, প্রায় ষোলো সতেরো বছর ধরে কবিরাজ দেখাইতেছি।
দেখাইতেছেন মানে কেমন টাকা পয়সা খরচ করছেন এই পর্যন্ত?
জি, আর অনেক টাকা পয়সা গেছে গা, যে যেটা কইছে সেটাই শুনছে।
মানে যার কাছে গেছেন তাবিজ কবজ দিছে, এরকম স্থায়ী সমাধান কেউ দিছে?
হ্যাঁ, ময়মনসিংহ গেছি, জিঞ্জিরা নাইকলবাগ গেছি, অনেক জায়গায় জায়গায় গেছি, মানে কোনো জায়গায় কোনো ই করতে পারে না, অনেক জায়গায় হাজির করতে পারে না। এটা এক জায়গায় হাজির করছে ময়মনসিংহ, তাও ওই দুইবার সমাধান দিতে পারেনি।
সমাধান দিতে পারে নাই।
এটা মানে পরে জ্বালা যন্ত্রণা, ওর স্বামীরে অনেক জ্বালা যন্ত্রণা করে, ওর স্বামীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে আলায়, মানে ওই যে অবস্থা করতেছে, মানে সংসার ভাঙার অবস্থা, ওর সংসার ভাঙার অবস্থায় দুইটা তিনটা, দুইটা মেয়ে একটা ছেলে, যে ছেলেটা ওরা মানে খুব অসহায়ের মধ্যে আছে, আর বাচ্চা তিনটা।
বাচ্চা কয়টা?
আর ওই সময় তো সময়তে কই কই জায়গা কোনো খবর নেই।
এই তোরা ওনারে কই নিয়ে যাস? কথা ক, কই নিয়ে যাস রে?
এক হিন্দু বাড়ির মন্দির আছে ওদিকে কোটাপাড়া, এদিকে জায়গা কই কই জায়গা ওই।
আহ, এরকম আপনার হৃদয় বিদারক দৃশ্য কেউ দেখছেন কিনা জানি না। দেখেন ওনারে কিভাবে কষ্ট দিচ্ছিল শয়তান জিনগুলো, এদেরকে কি শাস্তি দেবে? এই তোরা যে পাপ করছো এটা বুঝতে পারছো তখন? হ্যাঁ,
স্যার আমাদেরকে তো পাঠায়, আমাদেরকে তো পাঠায়।
বুঝে নাই? তোদেরকে পাঠায় তোরা আসবি কেন? পাঠাইলে কি আসতে হয় নাকি?
যা পড়বে সব ধ্বংস করে দিতে বলে, মাথার স্ট্রোক করাইতে বলে, আর মাথার ব্রেন শেষ করে দিতে বলে, ঘুমের ভিতরে নিঃশক্তি করে সব শেষ করে দিতে বলে,
আর কি করাইতে বলে? আর আর
যা পড়বে সব নিঃশ্বাস ধ্বংস করে দিতে বলে, জীবন ধ্বংস করে দিতে বলে।
পাড়ায় করে দিতে।
হ্যাঁ হ্যাঁ, এ তার শরীরে বান মারছত নি তোরা? মারছত নি? কোথায় কোথায় মারছত?
পিঠের দ্বারায়, পিঠের দ্বারায়, বুকের ভিতরে,
হ্যাঁ, পিঠের দ্বারায়। আর কোথায়? আর কোথায়?
বুকের ভিতরে
বুকের ভিতরে। আর কোথায়? আর কোথায় বল?
নাড়ে প্যাঁচ লাগা দিতে বলে,
নারীর পেঁচ লাগিয়ে দিতে বল। আর কোথায়? জোরে বল।
শরীরের হাড়ের ভিতরে প্রবেশ করতে বলে।
হ্যাঁ, ওই যেখানে যেখানে বান মারছত, গিট মারছত, এগুলা হাত বুলাইয়া কইলা দে এখন। কোল, আমি অনুমতি দিয়া দিছি, দুই হাত বুলাইয়া কইলা দে। কোল,
খুলতেছি।
হ্যাঁ কোল কোল। গিটের মধ্যে হাত নে, নে, কথা বুঝস না?
জি নিছি নিছি,
নে, কই হাত নে সব কইলা দে। হ্যাঁ, এ হাত নে কইলা দে। হ্যাঁ হ্যাঁ কোল, হুম হুম কোল, সবগুলা কাইটা দে। আপনারা সবাই লাইভ চিকিৎসাটা শেয়ার করে দেন। আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো কিনা একটু কমেন্ট করে জানান। ওনারা শরীয়তপুর থেকে আসছেন, অনেক ভুক্তভোগী একটি পরিবার। ওনারা একদম ভুগতে ভুগতে জীবনটা তেজপাতা হয়ে যাচ্ছে। আজকে শয়তান জিনগুলোকে আমরা আটক করছি। টোটাল এখানে ষাটটা জিন আছে, এই ষাটটাকে আমরা আটক করছি। সবগুলো কোল কাট। আর কোথায় আছে?
আর কোথাও নাই, নাই।
হ্যাঁ নাই। তার পেটে কি কি খাওয়াই তোরা?
বৃষ্টি খাইছি।
হ্যাঁ, ওই যে বালতিটা আছে এখানে, এটাতে বের করে দে এখন, এটাতে বের কর, আসেনি এখানে ধরেন এসে, হ্যাঁ এখানে ধরেন, মুখোশটা হালকা ভাবে তুলে এই বালতিটা ধরেন এখানে। হ্যাঁ এখানে ফেল, বের কর, বের কর, ওইটাতে এখানে ধরেন, এখানে, হ্যাঁ বের কর, বের কর, এখানে ফেল, বের কর, উখরুজ উখরুজ, বের কর, বের কর, বের করাই লাগবে, দ্রুত বের কর, বের কর, হ্যাঁ হ্যাঁ সব বের কর। আহারে অনেক দুর্গন্ধ, বের কর, সব বের কর। এগুলো কি বের হচ্ছে? ইস, রক্তের মতো, বের কর।
হুম, রক্ত মতো বেরিয়েছে।
হ্যাঁ এই রক্তই তো, ইস দেখি ওগুলো তো টাটকা রক্ত, এই দেখেন,
হুম, রক্ত। হ্যাঁ, টাটকা রক্তগুলা।
দেখছেন?
হুম,
হ্যাঁ বের কর, বের কর, সব বের কর।
সর্বনাশ, সব বের কর, দেখছেন? সব বের কর, বের কর, এটা তুল দিয়ে তো বের কর, এই যে হ্যাঁ তো বের কর, বের কর, উখরুজ উখরুজ, সব বের কর। দেখছেন?
হুম, রক্তগুলো বেরিয়ে,
ইস ইস ইস, একদম মানে গাঢ় কালারের রক্ত, লাল টকটকা, এই দেখেন।
হ্যাঁ রক্তগুলো লাল রক্তগুলো বেরিয়েছে।
হ্যাঁ বের কর, সব বের কর, সব বের কর, সব বের কর। রক্ত কোথা থেকে দিচ্ছিস? এই তোরা রক্ত কোথা থেকে দিচ্ছিস? মুখে বল।
নষ্ট।
হ্যাঁ,
নষ্ট।
নষ্ট, নষ্ট করছিলি। বের কর, সব বের কর, বের করে দে, বের করে দে, উখরুজ উখরুজ, বের করে দে, বের করে দে। হ্যাঁ সব বের কর, সব বের কর, বের কর, বের কর। হ্যাঁ বাকিগুলো বের কর, বের কর, রয়ে গেছে অনেকগুলো, পেটে রয়ে গেছে।
না ইয়ার।
হ্যাঁ আর নাই।
না ইয়ার।
এই রক্তগুলা তোরা কিভাবে দিলে? আমি একটু আমাদের দর্শকদেরকে দেখাই। এই দেখেন, দেখছেন টাটকা রক্ত। এই রক্তগুলা তোরা কোথা থেকে দিলে? এই রক্তগুলা তোরা কোথা থেকে দিলে রে? সরান, বালতি সরান। আর আছে?
না।
আর আসেনি?
না।
কথা বল।
না।
আর কি কি ক্ষতি করছ তার? আর কি কি ক্ষতি করছ?
নাহলে ফেরত দিতে বলছি, দেই নেই।
দেশ নাই।
না।
এখন যে তোদেরকে মাইরা ফেলামু, কেউ আসবে নি বাঁচানোর জন্য? কেউ কি আসবে তোদেরকে বাঁচানোর জন্য? হ্যাঁ মুখে বল, কে আসবে?
আসবে।
কে আসবে বল?
সর্দারের সর্দার আসবে।
তাইলে ডাক, সর্দারে সর্দারকে ডাক, ডাক সর্দারে সর্দারকে ডাক, ডাক দে। ডাকতেছিস?
জি।
কি বলে ডাকতেছিস? কি বলে ডাকতেছিস? আমার চিকিৎসার লাইফে আজকে প্রথম দেখলাম যে টাটকা ব্লাড এগুলো বের হয়েছে।
তার মুখে কি আমরা কোনো খাবার, কোনো মেডিসিন, কোনো কিছু দিছি?
না।
হ্যাঁ, কোনো পানি টানি কিছু দিছি মুখের ভিতরে?
না, রাতে তো কিচ্ছু খায় না।
দেখছেন এখন কিভাবে বাইর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিশ্বাস হয়েছে আপনার?
হ্যাঁ।
এভাবে কি আর কেউ বাইর করছিল পেট থেকে কিছু?
না না।
এই আসছে তোর সর্দার?
জি না,
কেন আসবে না? আসবে কি না?
আসবে না,
হ্যাঁ, বুঝে নাই কথা? কি
আসবে না,
কেন আসবে না? কেন আসবে না বল, জোরে কস না, কেন আসবে না? আমার কথা, এই কথা কি বুঝোস না? কেন আসবে না? আসবে কি না? হ্যাঁ, জোরে বল, আসবে কি না?
আসবে,
তাইলে ডাকস না কেন? আসতেছে, আসতেছে কি?
আসতেছে,
আসতেছে। তাইলে বল, আমার সাথে কথা বলতে বল। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই, একটু আপনাদের কাছে অনুরোধ, পুরা লাইভটা শেয়ার করে দেন, তাহলে অনেক ভুক্তভোগী পরিবার সঠিক সময়ে আমাদের সন্ধান পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান ক্যাপশনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল ধরার মতো লোক আছে, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত সিরিয়াল নিতে পারবেন ইনশাআল্লাহ। আসছে?
আসছে,
এই কথা বল আমার সাথে, তুই কে?
আসছে। আদা, আদা।
হ্যাঁ, আদা।
জি,
তোর বয়স কত?
এক হাজার।
এক হাজার বছর। হ্যাঁ, তোকে আমি বন্দি করে দিলাম আল্লাহর কোরআন দিয়ে। তুই কেন আসছস? তুই কেন আসছস?
আসতে বলে আসছি।
আসতে বলায় আসছস। তুই নাকি তাদেরকে বাঁচাই বাঁচাইবে, বাঁচাইতে পারবে কি? এখন তো তোরাই বন্দি করে ফেলাইছি। তুই নাকি বাঁচাইবে রে? পারবে কি? ওদের কি কি বাঁচাইতে পারবে?
না, না,
হ্যাঁ, এখন তরে সহ সবাইকে জবাই করে দিব। মৃত্যুর আগে তারা মুসলমান হইবে নি? হ্যাঁ, বুঝে নাই?
হবে, হবে, হবে,
বুঝে নাই? সবাই হবে নি? হ্যাঁ, বল আশহাদু আল্লা ইলাহা
হবে। আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বল, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তাহার সাথে কোনো শরীক নেই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
আমরা আশা করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ওয়া রাসূল।
ঠিক আছে, তোদেরকে জবাই দিয়ে দিচ্ছি এখন। মৃত্যুর আগে কিছু বলবে? হ্যাঁ, তোরা বাঁচতে চাস না মরতে চাস?
আমাদেরকে তো পাঠাইছে।
তোদেরকে পাঠাইছে তো, তোদেরকে তো আমরা পাইছি অপরাধ স্থলে, তোদেরকে পাইছি। তোরা আসস কেন? একজনে পাঠাইতেই পারে, তোরা আসস কেন?
পাঠাই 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 দিল ওটা কে দেয় এটা একটু
আমরা জবাই দিয়া দিচ্ছি, ওদেরকে জবাই দিয়া দিচ্ছি। সবাই জুড়ে আল্লাহ আকবার বলবেন। ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, ওই হাতে ধরেন। আল্লাহ, ছাড়েন। আল্লাহ, দেখি,
হুম
উঠান, উঠান, উঠেন তো, তুললে দেন। এদিকে এদিকে এদিকে, সোজা হন, সোজা হন তো, সোজা হন।
ওদিক তাকাও।
কি নাম আপনার?
নাম মুসলিমা।
জি, মুসলিমা।
মুসলিমা। জি।
বাবার নাম কি?
সুনামিয়া সর্দার।
সুনামিয়া সর্দার।
সর্দার।
আচ্ছা, বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে কি দেখা যায়। চোখ বন্ধ করেন, ভয় পেয়েন না। হে আল্লাহ, শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন, সবগুলো লাশ তার চোখের সামনে আসেন।
কি দেখা যায়?
লাশ দেখি
কয়টা?
অনেকগুলি।
গনেন, গনেন, লাশগুলো গনেন, লাশগুলো গনেন, এক এক করে গনেন, মুখে উচ্চারণ করে গনেন, এক এভাবে। হ্যাঁ,
এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, নয়, দশ, দশ, এগারোটা,
কয়টা টোটাল? কতটা?
এগারোটা।
এগারোটা। আলহামদুলিল্লাহ, এগারোটা লাশ। থুতু দেন, আগুন ধরবে সবগুলোর গায়ে। দেন, আস্তে করে দেন থুতু।
থুতু দাও।
দেখেন আগুন ধরছে কিনা,
জি, ধরছে ধরছে।
সবগুলো গায়ে ধরছে। এগুলোকে কল্লা কাটা না কল্লা সহ?
কল্লা সহ।
কল্লা আলাদা হয় নাই বডি থেকে?
হ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন আগুন ধরছে কিনা সবগুলোর গায়ে। আগুন কি ধরছে?
জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আগুনে পুইরা ছাই হয়ে গেলে বললেন, হ্যাঁ
জি।
আগুনে পুড়তাছে,
জি।
পুইরা শেষ হয়ে গেলে বলবেন, ইনশাল্লাহ কালো হয়ে যাবে পুইরা। এখনো পুড়তেছে?
জি।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন ইনশাআল্লাহ। আপনারা দেখতেছিলেন কোরআনিক চিকিৎসা। এই রোগীকে দীর্ঘদিন যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছিল, ওদেরকে সালান পাঠানো হয়েছে, ওরা স্বীকারোক্তি দিয়েছে।
হুজুর আপনি এই ব্যবস্থাটা দিলেন, আমরা পরে মোবাইলে পাইনি।
হ্যাঁ পাবে ওরা, আপনার বাড়ি থেকে দেখতে পারবে ওরা। কি শেষ কিনা?
শেষ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসার সাথে সাথে জোরে সালাম দেন। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন। হুজুর আপনারা যেখানেই থাকুন তার চোখের সামনে চলে আসুন। হুজুরদেরকে দেখা মাত্র জোরে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কয়জন আসছেন?
সাতজন।
সাতজন।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি বলে হুজুররা? হুজুর আপনারা কেমন আছেন জিজ্ঞেস করেন।
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলে?
ভালো।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান হুজুর, খুব দ্রুত নিয়ে যান। ওরা যদি মুসলিম হয় তাহলে খাটিয়ে তুলে নিয়ে যান, আর ও মুসলিম হলে লাশ বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান। কয়েক সেকেন্ডের ভিতরে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। দেখেন হুজুররা কিভাবে নিচ্ছে, কিভাবে নিচ্ছেন,
নিতেছি
কিভাবে নিচ্ছেন হুজুররা,
নিতেছি
মানে কিভাবে বস্তায় ভরে না খাটিয়ে তুলে?
খাটিয়ে তুলে।
খাটিয়ে তুলে নিচ্ছে। ঠিক আছে, ওরা মুসলমান হয়েছিল। এখন কি দেখা যাইতেছে?
জি।
একদম যখন আর দেখা যাবে না তখন বলবেন। দেখা যাইতেছে?
এখন আর দেখা যায় না।
আচ্ছা, আপনি তাকান, আপনি তাকান। এখন বলেন তো কি কি সমস্যা হচ্ছিল আপনার?